আজ সকাল থেকে আকাশের মুখটা এত গোমড়া এত গোমড়া, মনে হচ্ছে যখন তখন কাঁদবে। যাই হোক, একটু একটু বৃষ্টিও হয়ে গেছে ভোরের দিকে উঠে দেখলাম। আর আমার অবস্থা দেখেছো, দীপাবলিতে যে লাইটিংগুলো লাগিয়েছিলাম, যে টুনি বাল্ব, তারপর ডিস্কো ল্যাম্প, তো সেইগুলো কিছুই এখনও রিমুভ করা হয়নি, অথচ এদিকে বৃষ্টি চলে আসলো। শুনছি আবহাওয়া প্রচণ্ড খারাপ থাকবে কয়েকদিন। যাই হোক, এর মধ্যেই বেরোতে হবে, কিছু করার নেই, আমরা তো ঘরে বসে থাকতে পারি না, কাজের মানুষ কাজ করতেই হবে। তো যেতে হবে আজকে আমাকে খড়দায়, ওখানকার রবীন্দ্র ভবনে একটা বিশেষ প্রোগ্রাম আছে সেখানে, তো তার জন্যই তৈয়ারি হচ্ছি। ঝটফট করে সকাল সকাল রান্নাবান্না সেরে নিয়েছি। এবার দেখো এই টাইপের একটা বেল্ট দেওয়া পুরো কটনের একটা কুর্তি পরে নিলাম। চলো মেকআপটা করি, হালকা টাচ আপ দেবো, কারণ সকালবেলায় বুঝতেই পারছো আর ওয়েদারটা এত ড্যাম ড্যাম যে ঘামের কোনো ব্যাপারই নেই, তো সেই জন্য নো চাপ। কোথাও গেলে একদমই টাচ আপ দেবো না সেটা তো হয় না। তো সব কিছুর মধ্যে না আইব্রোস ড্রটাকে খুব প্রমিনেন্টভাবে করতে হয়, কারণ আই সার্কেলটাই কিন্তু তোমার কথা বলবে, মানে হ্যাঁ চোখ কথা বলে। যাই হোক, তো চোখ আর এই আইব্রোস এইটাকে একটু সেট করে নিতে হবে। একটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের যে পেন্সিল থাকে, মানে পেন্সিল, পোমেড পেন্সিল যাই বলো, তো সেই দিয়ে একটু জাস্ট ড্র করে নিলাম। আর হেয়ারটাকে দেখেছো এইভাবে একটা উপরে নট টাইপের করে নিয়েছি। আর আজকে আমি যেটা দেবো, যেহেতু দেখো কি কাণ্ড, পুরো তোমাদের দেখাতে গিয়ে জিনিসটা পরে ধরে একসার কাণ্ড। মুখটা দেখেছো এই সময় কীরকম করলাম, দেখার মতো মুখটা হয়েছিল তাই না? সত্যি যদি প্রিয় প্রোডাক্ট বা ভালো কিছু এইভাবে মিসইউজ হয় না, খুব মনে লাগে। কিছু করার নেই, ওইখান থেকে তুলে তো আর মুখে দিতে পারবো না, তো এর থেকেই নিয়েই মুখে অ্যাপ্লাই করছি। আর এটা হচ্ছে একটা অ্যালোভেরা জেল, শুধুমাত্র অ্যালোভেরা জেলই নয়, এটা স্যাফরান মেশানো একটা অ্যালোভেরা জেল, তার জন্য এটা গ্রিন কালারের নয়, ইয়েলো কালারের। আর টু মাচ গুড, কি বলবো, এত ভালো এই জেলটা না, মানে অ্যাপ্লাই করার পর একটা স্মুদিং এফেক্ট দেয়। আর ড্রেসিং টেবিলের উপরে যেটুকু পড়েছিল সেইটুকুও নষ্ট হতে দিলাম না, ওইটুকু হাতের কাজে লাগিয়ে দিলাম, হাতে, গলায়, মানে অ্যালোভেরা জেল যেহেতু শরীরের যে কোনো অংশে লাগানো যায়, তো ভালো মতো রাব করে নিলাম। আর এত ভালো প্রোডাক্ট না একটুও ছাড়বো না। তোমরা যদি চাও কমেন্টে বলতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। আর কি এখানে সানস্ক্রিন দিয়ে নিই, ময়শ্চারাইজার, কারণ অ্যালোভেরা জেল নিজেই কাফি। তো একটু প্যাচ প্যাচে ব্যাপার, একটু শাইনি ব্যাপারটাকে কাটিয়ে তোলার জন্য, মানে যেহেতু সকালের দিকে আমি আর কি বেরোচ্ছি, তো একটু কম্প্যাক্ট অ্যাপ্লাই করে নিলাম। আর কম্প্যাক্টটা অবশ্যই কিন্তু ছিল SPF যুক্ত। এবার কি করছি, কাজল আর হালকা লিপ বামটা অ্যাপ্লাই করে নেবো, কারণ লিপ বামটা দেখবে এমনিও দরকার হয়, এই একটা সিজনে টান টান একটা ব্যাপার থাকে। আর আজকে ইচ্ছা করলো একটু ছোট্ট টিপ পরি, সেই জন্য একটু টিপও পরে নিলাম। পরে নিয়ে ফার্স্ট রেডি হয়ে গেছি, আর কিছুই করার নেই, এবারে বেরিয়ে যাবো। অলরেডি দেরি হয়ে গেছি, রাস্তাঘাটের ব্যাপার কতটা কি জানি না, মোটামুটি একটার মধ্যে ঢুকতে হবে। তো একটু এদিক ওদিক করতে করতে দেখো ঝোলার মধ্যে অনেক কিছু নিয়ে নিয়েছি, সোজা জুতোটা বার করে পরে এবার রওনা দেবো। তো নিচে চলে আসলাম, আর নিচে চলে আসতে দেখি ড্রাইভার দাদাও এসে গেছে, গাড়ি বার করার জন্য তোড়জোড় করছে। আজকে এমনি মোটামুটি সকালের দিকে বৃষ্টি হয়েছে, তো খুব একটা গাড়ি টাড়ি মোছার ব্যাপার হবে না, অনেকটাই গাড়ি পরিষ্কার আছে। তো এবার ঝটপট গাড়িতে উঠে পড়ি। আর এইরকম ওয়েদারে না একটু ঘুরতে যেতে বেড়াতে যেতে ভীষণ ভালো লাগে। যদিও আজকে কাজে যাচ্ছি, ফার্স্টে যাবো ছেলের স্কুলে, সেখানে কিছু কাজ মিটিয়ে তারপরে সোজা যাবো খড়দার রবীন্দ্রভবনে। আর দেখো চারপাশে পরিবেশটা কত সুন্দর, সবুজে ঘেরা বলে মনে হচ্ছে।
বাচ্চাদের স্কুলের প্লেগ্রাউন্ডটা দেখে না দাঁড়িয়ে পড়লাম, একটু ভিডিও নিলাম। কত ধরনের সুইংস, স্লাইডস, গাছপালা, দারুণ লাগছিল। স্কুলের কাজ সারতে যত না দেরি হয়েছিল, রাস্তা জ্যামে পড়ে মানে সিগন্যাল পাচ্ছিলাম না কিছুতেই, তো সেখানে অনেক দেরি হয়ে গেছিলো। এন্ট্রি টাইম ছিল রবীন্দ্রভবনে 1টার সময়, এখানে অলরেডি 12টা 58 বেজে গেছে। তো 2 মিনিটের মধ্যে কী করে যাব বুঝে উঠতে পারছিলাম না, ভীষণ রকম টেনশনে ছিলাম, চিন্তায় ছিলাম। আর কিছু করার নেই, কারণ সিগন্যাল যতক্ষণ না পাবো সিগন্যাল ভেদ করে তো বেরিয়ে যেতে পারি না। তো দেখো এতক্ষণে সিগন্যাল উঠলো, মোটামুটি এগিয়ে চলেছি। এখন ব্যারাকপুর ক্রস করছি। তো ব্যারাকপুরের মোড়টা ক্রস করার পর তারপরে টিটাগড়, তারপর আসবে খড়দা। খড়দার বেশি নয়, ঢুকতে রবীন্দ্রভবনটা পেরিয়ে যাব। কিন্তু এতটা টেনশান হচ্ছিলো কি বলবো, কোথাও যদি একটা টাইমে পৌঁছাতে হয় না, আর যদি দেরি হয় ভীষণ টেনশান হতে থাকে। ভাগ্য ভালো ছিল যে আর কোনো সিগন্যালে আটকায়নি, প্রত্যেকটা সিগন্যালই ওপেন করা ছিল। আর এখানে কিন্তু বেজে গেছে অলরেডি 1টা 8। তো কথা বলে নিয়েছিলাম সিকিউরিটি গার্ডের সাথে, সিকিউরিটি বলেছিলেন যে ঠিক আছে আপনারা 1:15টার মধ্যে ঢুকুন, জ্যামে পড়লে কি আর করা যাবে, দেরি তো হতেই পারে। তো একটু গ্রেস করেছে, মানবিকতা তো কাজ করে কি বলো। যাই হোক দেখো রবীন্দ্রভবনের সামনে চলে এসেছি, ঝটপট করে কাজ সারলাম, ছেলেকে এখানে নামালাম, কারণ ছেলেরই একটা স্কুল কনসার্টের প্রোগ্রাম ছিল। চলে আসলাম বাড়ি। আজকে শুধু গাড়িতেই ঘোরা হলো, ঘোরা হলো, ঘোরা হলো, মানে গাড়ি আর বাড়ি, গাড়ি আর বাড়ি। যাক এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওইদিকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আজকে ওয়েদারটা একদম দার্জিলিংয়ের মতো লাগছে, দার্জিলিংয়ে যেরকম ওয়েদার থাকে সেই রকম লাগছে। তো পেটের মধ্যে মনে হচ্ছে শুধু ইঁদুর না, ইঁদুরের ভাইপো ভাইজি সবাই এসে লাফালাফি করছে। ঠিক আছে, চটজলদি খেয়ে নিই আগে, চটজলদি খেয়ে নিতে হবে, কারণ আবার 3:30টার সময় রওনা দেবো রবীন্দ্রভবন থেকে ছেলেকে নিয়ে আসতে। আর এখন এখানে এসে গেছে খাবার নিতে। আজকে লাঞ্চে ছিল পাবদা মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল, তো সেটাই এখন নিয়ে নেব। তো এখন নিতে চলেছি। আর এরকম সর্ষে বাটা হলে না আর কিছু লাগে না পাশে, তাই না? যদিও ডাল ছিল, সবজি ডাল, কালারটা কিন্তু ব্যাপক, পুরো পুরো অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু লাগছে। আর এর সাথে একটা লঙ্কা তো চলেই চলে, তাই না? তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ, সাথে ছিল সবজি ডাল, নেব না। এবার নিয়ে নিচ্ছি মনের মতো একটা খাদ্য, একটু টলটলে হাফ বয়েল ডিম সাথে নিয়ে নিলাম। যদিও এটা আমি ব্রেকফাস্টে খাই, তো আজকে তাড়াহুড়োতে না ব্রেকফাস্টে খাওয়া হয়নি। বেশ টলটলে একটা হাফ বয়েল ডিম, তোমরা কারা কারা এরকম ডিম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। যাই হোক এখন চলে যাবো সোজা, তাড়াতাড়ি খাবো, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো খড়দার উদ্দেশ্যে। তো কোনো রকমের লাঞ্চটা সেরে আবারও বেরিয়ে পড়লাম খড়দার উদ্দেশ্যে, কারণ ওদের একটা টাইমের পর ছুটি দিয়ে দেবে, সেখান থেকে আমাকে পিক আপ করতে হবে। কোনো রকমের কোনো আজকে রেস্টই হলো না, শুধু গাড়িতে চাপা, নামা ওঠা নামা এই চলছে। বাড়িতে জাস্ট এসেছিলাম লাঞ্চটুকু সারার জন্য, সেটা সেরেই তড়িঘড়ি আবারও রওনা দিলাম। এখন যাই, আর বাড়িতে আসার পথে না একটু খিদে খিদে পাচ্ছিলো, মোটামুটি 4টে 4:30 বেজে গেছিলো। তো ব্যারাকপুরের সুদামা বলে একটা দোকান আছে, সেখানে সব রকমের রোল আর কি ওখানে বানায়। তো সেখান থেকে কিছু রোল কিনে নিয়ে বাড়িতে সোজা ঢুকলাম। আর এখন এটার ভুড়ি পোজ হবে। যাই হোক আজকের ছোট্ট মিনি ব্লগটা তোমাদের জন্য থাকলো।